来，喝下去。在梦里给自己换了件新衣服。
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে সিনেমাটি সম্পর্কে জানবো, সিনেমাটির নাম হচ্ছে পেইন্টেড স্কিন, আর এটি একটি চাইনিজ ফ্যান্টাসি অ্যাকশন সিনেমা। সিনেমাটি আমরা খুবই সংক্ষেপে এক্সপ্লেন করবো। আসলে এই সিনেমাটি random video channel এ আমরা প্রায় 4-5 বছর পূর্বে একবার এক্সপ্লেন করেছিলাম। তো যাই হোক, এর আগে আমরা অনেক ডেমন, মনস্টার বা ডাইনির কাহিনী দেখেছি, বাট এই সিনেমাটার কাহিনী একটু ভিন্ন। এবং মজার ব্যাপার হচ্ছে এই সিনেমাটি তৈরি হয়েছে কত টাকায় জানো? মাত্র 4.5 কোটি টাকায়। তো 4.5 কোটি টাকা আন্দাজে কি সিনেমা তৈরি করেছে, চলো আমরা খুব সংক্ষেপে দেখে আসি। তো সিনেমার শুরুতে আমাদের একটা ফক্স ডেমনকে দেখানো হয়, বা শিয়াল মনস্টারকে, যে বরফের মধ্যে বন্দী ছিল। অ্যাকচুয়ালি বহু বছর আগে সে তার মন্ত্র শক্তি দিয়ে কোনো একজন মানুষকে সাহায্য করেছিল। আর ডেমনদের নিয়ম হচ্ছে তারা কোনোভাবেই মানুষদের হেল্প করতে পারবে না, এবং সে ডেমনদের নিয়ম ভঙ্গ করেছে। এই কারণে ডেমন কিং শাস্তি হিসেবে তাকে বরফের মধ্যে শত শত বছর ধরে বন্দী করে রেখেছে। আর তারপর আমরা একটা পাখিকে দেখতে পাই, আর সেই পাখিটা করে কি, তার ঠোঁট দিয়ে বরফের উপর ঠোকর দেয়, আর এতে বরফে বন্দী থাকা ওই ফক্স ডেমনটি সেখান থেকে উদ্ধার পায়। আর তারপর আমরা জানতে পারি এটা কোনো সাধারণ পাখি নয়, বরং এই পাখিটাও একটা ডেমন, এবং সে খুব সম্প্রতি অভিশাপ থেকে মুক্ত হয়েছে এবং এসেই তার বোনকে ছাড়ালো। মানে এই ফক্স ডেমন আর এই পাখি ডেমন মূলত আপন বোন। আর পরের দৃশ্যে আমরা ওই ফক্স ডেমনকে একটা রাজকুমারের সাথে দেখি। তো রাজকুমার মেয়েটির চেহারা দেখে পাগল হয়েছে, তার সাথে থাকতে চায়। তো পরে ওই ফক্স ডেমন ওই রাজকুমারকে জিজ্ঞাসা করে, তুমি যে আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য কি করতে পারবে, কি দিতে পারবে? রাজকুমার বলে, তুমি যা চাইবে আমি তাই দেবো। তখন মেয়ে বলে, আমি তোমার হৃদয়টা চাই। এটা শুনে রাজকুমার হাসতে শুরু করে। মানে বুঝতেই পারছো, সত্যি সত্যি তার হৃদয় না, তার মানে ভালোবাসা যাচ্ছে, এটাই মনে করেছিল। আর তখনই পেছন থেকে যে তোমার ওই বার্ড ডেমন আছে, মানে ওই ফক্স ডেমনের বোন, সে এসে করে কি ওই রাজকুমারের হৃদয় টেনে বের করে নেয়, এবং দেখা যায় যে ওই হৃদয়টায় মিথ্যা ভালোবাসা ছিল। এবং বার্ড ডেমন বলে, এই রাজকুমার অন্যান্য রাজকুমার বা পুরুষের মতোই মিথ্যাবাদী। তো যাই হোক, এখন আমরা তাদের কথোপকথনে বুঝতে পারি যে সমস্যাটা হচ্ছে কি, বার্ড ডেমনের অভিশাপের মেয়াদ শেষ, কিন্তু ফক্স ডেমনের অভিশাপ এখনো রয়ে গিয়েছে, এবং সে যদি খুব শীঘ্রই একটা মানুষের হৃদয় না পায় তাহলে সে আস্তে আস্তে বরফে মারা যাবে, মানে বরফে মারা যাবে। কিন্তু সমস্যা হলো ওই হৃদয়টা ওই মানুষটিকে স্বেচ্ছায় দিতে হবে, সে জোর করে হৃদয় নিলে হবে না, ভালোবেসে স্বেচ্ছায় দিতে হবে। তো এরপর আমরা দেখি দুই একদিন পেরিয়ে গিয়েছে, এবং ওই মেয়েরা যখন ঘুরছিল কিছু ডাকাতরা আক্রমণ করেছে ওই মেয়েদেরকে, তারা সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। আর তখনই আমরা দেখি একটা নায়কের এন্ট্রি হয়, যে ঘোড়ায় চড়ে এসে ওই মেয়ে ডেমনগুলোকে বাঁচিয়ে নেয়। তবে মেয়ে ডেমন হিসেবে ওদেরকে বাঁচায় না, জাস্ট মেয়ে মনে করে, নর্মাল মেয়ে মনে করেই বাঁচায়। তো যাই হোক, ওই রাজকুমারের মুখে অর্ধেক সোনার মুখোশ ছিল। আর এরপরে রাজকুমার যখন ফক্স ডেমনকে ঘোড়ার পিঠে করে নিয়ে যায়, তখন ফক্স ডেমন ওই রাজকুমারের হৃদস্পন্দন শুনতে পায় এবং ফক্স ডেমনের মনে হয় এতদিনে সে হয়তো সত্যিকারের মানুষটিকে পেয়েছে। তো এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই ঘোড়ায় যে রাজকুমারটি ছিল সে ঘুমাচ্ছিল। অ্যাকচুয়ালি ওই বার্ড ডেমন জাদু করে ওই রাজকুমারকে অজ্ঞান করে দিয়েছে। তো এরপর তারা যখন ওর মুখটা দেখতে পায় ওরা তো ভয় পেয়ে যায়। দেখতে পায় এটা তো কোনো ছেলে নয়, এটা হচ্ছে একটা মেয়ে যার নাম জিং, এবং সেও একটা রাজকন্যা ছিল। তবে কোনো কারণে তার অর্ধেক মুখ নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে সে স্বর্ণের মাস্ক পরে। কেন অজ্ঞান হয়েছে এটা আমরা পরে জানতে পারবো। তো যাই হোক, অজ্ঞান অবস্থায়ও সে কারো নাম ধরে রাখছিল। তো আমরা বুঝতে পারি যে সে যাকে ভালোবাসে তার নাম ধরে রাখছে। আর তারপর আমরা একটা লোককে দেখতে পাই যে রাজকুমারী জিং এর সেনাপতি। আর এই সেনাপতি এত চৌকস ছিল যে চোখ বন্ধ করেও তীর নিশানা করতে পারতো, মানে অনেক হাই ক্লাস যোদ্ধা ছিল। তো যাই হোক, সেনাপতি ছিল আবার রাজকুমারীর দেহরক্ষীও, এবং অনেক আগে থেকেই রাজকুমারী সেনাপতিকে পছন্দ করে এবং বেশ কয়েকবার প্রেমের প্রস্তাব দিয়েছিল। কিন্তু সেনাপতি এতে রাজি হয়নি, কারণ সেনাপতি বলে তুমি হচ্ছে আমার মালকিন আর আমি তোমার গোলাম, আমাদের সম্পর্ক কেউ মেনে নেবে না। তো এই কথা শুনে রাজকন্যা অনেক কষ্ট পায় এবং রেগে চলে যায় হচ্ছে বনে। আর তখন একটা ভালুক তার উপর আক্রমণ করে এবং ভালুকটি রাজকন্যার মুখে নখ দিয়ে থাবা দেয়, আর এর জন্য রাজকন্যার মুখে এক সাইড অংশ ক্ষত হয়ে যায়। তো এই ভালুকটি রাজকন্যাকে পুরোপুরি মেরে ফেলার আগেই সেনাপতি সেখানে গিয়ে পৌঁছায় এবং ওই ভালুকের সাথে লড়াই করে এবং ভাল্লুকটিকে হত্যা করে রাজকুমারীকে উদ্ধার করে। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয় এবং আমরা দেখি এখানে একটা নৃত্য অনুষ্ঠান চলছিল, মানে আমাদের নায়িকাদের রাজ্যে, এবং সেখানে অনেক মানুষ উপস্থিত ছিল। এবং এই নাচের সময় ফক্স ডেমন করে কি সেনাপতিকে পছন্দ করে ফেলে এবং তার উপর কালো জাদু করে, আর এই কারণে তার চোখও কালো হয়ে যায় এবং সে ওই ফক্স ডেমনের সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আর এটাই দেখে আমাদের নায়িকা অনেক কষ্ট পায়। আর এরপরে আমরা একজন লোককে দেখি যে কিছু বাচ্চাদেরকে জড়ো করে জ্ঞান দিচ্ছিল, মানে ডেমন টেমন সম্পর্কে, এবং সে বাচ্চাদেরকে বলছিল তার দাদার সম্পর্কে, তার বংশের সম্পর্কে, যে তারা পূর্বপুরুষ থেকেই ডেমন হান্টার, আর এই কারণে তাদের রক্ত দিয়ে রাক্ষস মারা সম্ভব। এবং তিনি এখানে এটাও বলেন যে রাক্ষসরাও চাইলে মানুষ হতে পারে, তবে মানুষ হতে হলে তাদের দরকার যে মানুষটা তাকে ভালোবাসে সেই মানুষটার হৃদয়। আর তারপর তিনি একটা বোতল দেখান যেখানে একটা ডেমনের অংশ রয়েছে বা লেজের অংশ রয়েছে এবং আশেপাশে কোনো ডেমন থাকলে ওটা সিগন্যাল দেয়। তো তখনই লক্ষ্য করে সে যে ওই লেজটা বা ওই বক্সটা চকচক করছে, আর সে বুঝতে পারে আশেপাশে কোথাও কোনো ডেমন রয়েছে। তো এই কথা বলে সে সবাইকে সতর্ক করার জন্য রাজপ্রাসাদের দিকে যায়, কিন্তু সেখানে তাকে কেউ ঢুকতেই দেয় না। মানে সে সেনাপতিকে বলতে চায় যে এই রাজ্যে ডেমনের আক্রমণ হবে, কিন্তু ওকে কেউ ঢুকতে দেয় না, পাত্তাই দেয় না। আর পরের দৃশ্যে আমাদের ডেমন বার্ডকে দেখানো হয় যে মানুষের রূপ ধরে রাস্তা দিয়ে হাঁটছিল, আর তখন তার কাছে দুজন লোক আসে এবং তারা তাকে মনে করো একটু সাফারি কিরকিরা করতে চায়, টিজ করতে চায়। বাট তখনই আমাদের ওই সন্ন্যাসী চলে আসে যে লুকিয়ে এই ঘটনাটা দেখছিল, এবং তারপর সে করে কি ওদের সাথে ফাইট করে, কিন্তু ফাইট করে সেরে উঠতে পারে না। তখন মেয়েটি করে কি নিজেই তার শক্তি দেখায় এবং ওই ভিলেনদের হৃদয় বের করে নেয়। আর তখন আমাদের সন্ন্যাসী বুঝতে পারে এই সুন্দরী মেয়েটা তো ভয়ঙ্কর একটা ডেমন। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয়, আমাদের আরেকটা রাজ্য দেখানো হয় যার নাম হচ্ছে তিয়ানলান, এবং সেখানে আমরা আরেকটা রাজকন্যাকে দেখতে পাই এবং তার সাথে একটা জাদুকরকেও দেখতে পাই। তো যাই হোক, এখানে ওরা আমাদের যে নায়িকা রাজকন্যা তাকে নিয়েই কথা বলছিল যে যত দ্রুত সম্ভব ওকে আমাদের এখানে নিয়ে আসতে হবে, আগামী সূর্যগ্রহণের আগে, আমাদের হাতে মাত্র 7 দিন সময় রয়েছে, তাহলে আমরা ওকে বাঁচাতে পারবো, আর এই কাজটা আমাদের সম্পূর্ণ করতেই হবে। তো ওরা আমাদের নায়িকা রাজকন্যাকে কেন চায় এবং কাকে বাঁচাতে চায়, কেন সূর্যগ্রহণে কি করবে, এগুলো আমরা জানতে পারি না। তবে আমরা বুঝতে পারি যে এরাই হয়তো ভিলেন। তো এরপর আমরা দেখি যে সোনালী মুখোশের সেই রাজকুমারী ঘোড়ায় চড়ে জঙ্গলে যাচ্ছিল, আর ঘোড়ায় চড়ে সে সেনাপতির সম্পর্কে ভাবছিল।
যে কিভাবে সেনাপতি তার প্রেম বারবার প্রত্যাখ্যান করেছে এবং এই দুঃখে সে একটা সময় করে কি ঘোড়াটিকে ছেড়ে দেয় এবং সেনাপতির কথা ভাবতে ভাবতে পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। বাট তখনই সেই ফক্স ডেমন এসে ওকে উদ্ধার করে এবং ওকে বোঝানোর চেষ্টা করে যে দেখো, পুরুষরা কেবল সৌন্দর্যকে পছন্দ করে, মানে ওকে উস্কায়, আর তোমার চেহারা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে তাই সে তোমাকে ভালোবাসে না। তো আমি তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি আমার সৌন্দর্য নাও, বিনিময়ে তোমার হৃদয়টা আমাকে দিয়ে দাও। আর ভিডিওটির এই মুহূর্তে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আর বিজ্ঞাপনটার পরে আমরা আবার মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা টেনে আবারও মূল গল্পে যেতে পারো। এই mates, women's Big Bash League 2025 আসতে চলেছে, আর এটা হচ্ছে এমন একটা সময় যখন ক্রিকেট লাভাররা তাদের ফেভারিট টিমকে সাপোর্ট দেখাবে এবং এনজয় করবে। আর সেই এনজয়মেন্ট আরও বাড়াতে এটা এমন একটা জায়গা যেখানে তুমি ডিফারেন্ট আউটকামের উপর প্রেডিকশন করতে পারো, যেমন কোন টিম জিতবে, টোটাল রান কত হবে, টপ স্কোর কত হবে এবং অনেক কিছু। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে BMW কারও জেতা সম্ভব, আইফোন, ল্যাপটপ, অনেক কিছু। আর তাছাড়া এখানে আরো অনেক এক্সাইটমেন্টের গেম রয়েছে, যেমন অ্যাভিয়েটর, এটা হচ্ছে মোস্ট ফেভারিট গেম যেখানে তুমি কখনো বোরিং হওয়ার সুযোগ পাবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে $130 প্রথম ডিপোজিটে অর্জন করার সুযোগ রয়েছে যদি তুমি স্ক্রিনে দেওয়া প্রোমো কোড এই প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশনের সময় ইউজ করো, এবং তুমি তোমার জেতা পয়সা খুব সহজে বিকাশ, নগদ, রকেট, উপায়, credit card, debit card, bank transfer এবং আদার হ্যাসেল ফ্রি মেথডের মাধ্যমে উইথড্র করতে পারবে। আর তাছাড়া এখানে 24 ঘন্টার 7 দিন সাপোর্টও রয়েছে। তো স্ক্রিনে যে প্রোমো কোড রয়েছে সেটা ইউজ করে তুমি ইজিলি এখন থেকে জয়যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম, এবার চলো আমরা আবার মূল কাহিনীতে চলে যাই। কিন্তু রাজকুমারী এই কথায় পুরোপুরি রাজি হয় না। আর এরপর আমরা দেখতে পাই ওই তিয়ানলান বা ওই ভিলেনদের রাজ্য থেকে একজন রাষ্ট্রদূত এসেছে এবং সে এই রাজসভায় এসে রাজকন্যার সাথে ওই জায়গার যে রাজকুমার ওই রাজ্যে তার সাথে বিয়ের প্রস্তাব দেয়। তবে রাজকুমারী এখানে ডিরেক্ট না করে দেয়, কিন্তু তখন ওই রাষ্ট্রদূত বলে যে আমরা আপনার সিদ্ধান্ত জানতে এসিনি, আপনাকে তো বিয়ে করতেই হবে এবং 7 দিনের মধ্যে, আর আপনি যদি বিয়েতে রাজি না হন তাহলে আপনাদের রাজ্যের সীমান্তে লাখ লাখ যোদ্ধা রয়েছে যারা আপনাদের রাজ্য দখল করে আপনাদের রাজ্যের মানুষ মেরে এর জবাব দেবে। বাট সেনাপতি তখন ওই রাষ্ট্রদূতকে মনে করো কেলানি দেয় এবং তারপর নিজেই চলে যায় বাইরে বেরিয়ে রাজকুমারীকে রক্ষা করবে আর কি। এবং সে বলে যে সৈন্যরা তার রাজ্যের কাছাকাছি চলে এসেছে বর্ডারে, তো যে করেই হোক আমাদের রাজকুমারীকে বাঁচাতে হবে এবং রাজকুমারীকে এখান থেকে সরাতে হবে। এই জন্য সেনাপতি করে কি তাদের সাথে একাই যুদ্ধ করতে যায় তার লোকজন নিয়ে, এবং এখানে আমরা সেনাপতির সেই লেভেলের একটা ফাইটিং স্কিল দেখতে পাই। আর এরপর আমরা সেনাপতির অসাধারণ একটা লড়াই দেখতে পাই। সে একাই বিরোধী দলের সৈন্যদের সাথে সেই লেভেলের ফাইট করতে থাকে এবং এই লড়াই অনেকক্ষণ যাবৎ চলতে থাকে। এবং এরপর একটা সময় সেনাপতির বুকে এসে তীর ঢুকে যায় এবং সেনাপতিকে যখন প্রায় মেরেই ফেলবে তখনই এখানে ময়দানে চলে আসে রাজকুমারী এবং বলে 3 দিনের মধ্যে আমাদের রাজ্যে এসো বা আমি তোমাদের রাজ্যে যাব, আমি বিয়েতে রাজি আছি, কিন্তু এখন তোমরা এখান থেকে চলে যাও। তো চলে যাওয়ার সময় তিয়ানলান শহরের যে রাজকুমারী সে বলে তুমি যদি তোমার প্রতিশ্রুতি অনুযায়ী 3 দিনের ভেতরে না আসো তাহলে কিন্তু আমরা আবার আসবো এবং তোমার রাজ্যকে তছনছ করে দেবো, সবাইকে মেরে ফেলবো। তো আমরা এখানে বুঝতে পারি যে ওই রাজ্যটা আসলে অনেক বেশি শক্তিশালী। আর এর পরের দৃশ্যে আমরা দেখি ওই মেয়ে রাক্ষসটা, I mean ওই ফক্স ডেমনটা বরফে মরে যাচ্ছিল। বাট তখন ওই রাজকুমারী আসে এবং সে মনে করো যে ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরে, এটা লেসবিয়ান ভালোবাসা না, জাস্ট একটা বন্ধু হিসেবে ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরে এবং দেখতে পায় যে সত্যিও মারা যাচ্ছে। আর তখন ওই ফক্স ডেমনটা তার সমস্যার কথা বলে যে এ হচ্ছে আমার অভিশাপ, আর আমি যদি একটা আত্মা না পাই বা একটা হৃদয় না পাই যে আমাকে স্বেচ্ছায় দিবে, তাহলে আমি মারা পড়বো। আর তাছাড়া তুমি একা ওই রাজ্যে যেও না, তুমি এক কাজ করো, তুমি যদি সেনাপতিকে ভালোবাসো তাকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও। আর আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার চেহারা আমি তোমাকে দিচ্ছি, তুমি তোমার হৃদয়টা দাও, তাহলে তুমি সেনাপতির সাথে তুমি চলে যেও। আর আমিও মরার আগে একবার মানুষ হয়ে মুক্ত হতে চাই, আমি মানুষ হয়ে মরতে চাই। আর তুমি যখন আমার রূপটা নিয়ে নেবে বা আমার সৌন্দর্য পেয়ে যাবে, তখন তোমার বছরে একবার করে একটা হৃদয় খেলেই তুমি সারা জীবন আমার মতো ইয়াং থাকতে পারবে এবং একটা ডাইনি হিসেবে সারা জীবন বেঁচে থাকতে পারবে, সুন্দরী হয়ে থাকতে পারবে, কখনোই বুড়ো হবে না। কিন্তু এখন রাজকুমারী বলে ওই ফক্স ডেমনকে, আমি যদি তোমার সাথে চেহারা পরিবর্তন করি তাহলে তো তোমাকে আমার হিসাবে ওই তিয়ানলান শহরে যেতে হবে, তা না হলে তো আমার রাজ্যের মানুষও মারা পড়বে। আর সেখানে যাওয়ার পরে না জেনে ওরা তোমার সাথে কি করবে, কারণ ওই রাজ্যের রাজকুমারী বা ওই রাজ্য খুবই খারাপ, তারা উদ্দেশ্য ছাড়া কিছুই করে না এবং এই বিয়েটাও হয়তো ষড়যন্ত্রের কোনো অংশ হবে, সেখানে নেওয়ার পরে তোমাকে মেরে ফেলাও হতে পারে। বাট তখন ওই ফক্স ডেমনটি বলে, দেখো আমি জাস্ট মানুষ হয়ে মরতে চাই, আমি মানুষের ব্যথা অনুভব করতে চাই, আমার লাইফে আর কোনো চাওয়া নেই। তো এটা শোনার পরে রাজকুমারী বলে, আচ্ছা ঠিক আছে, যে আমি তোমার হৃদয়টা তোমাকে দিয়ে দেবো, চলো আমরা দেহ পরিবর্তন করি। তো এরপর দেহ পরিবর্তন করার জন্য তারা একটা সুইমিং পুলে যায় এবং সেখানে দেখতে পাচ্ছ কি প্রসেসে দেহটা পরিবর্তন হয়। আর তারপর দেহ পরিবর্তন করার পরে রাজকুমারী সেনাপতির কাছে যায়, আর অন্যদিকে ওই ফক্স ডেমন যায় হচ্ছে রাজকুমারীর রূপ নিয়ে তিয়ানলান শহরে। আর এখানে এসে মেয়েটি জানতে পারে এই রাজ্যের যে রাজপুত্র যার সাথে আমাদের নায়িকার বিয়ে হওয়ার কথা, সে মূলত মৃত এবং তাকে তার বোনই মেরেছে, মানে হৃদয় বের করে মেরেছে তা, এবং এই মৃত রাজকুমারকে জীবিত করার জন্য আমাদের যে নায়িকা রাজকুমারী তার হৃদয় লাগবে, আর এই জন্যই তাকে এখানে নিয়ে আসা হয়েছে। এবং সূর্য গ্রহণের দিন ওই হৃদয়টা বের করে এই রাজকুমারকে দিলে রাজকুমার জীবিত হয়ে যাবে, এখানে বিয়েটে কোনো কিছু না। আর অন্যদিকে আমরা দেখি সেই লোকটিকে, মানে সেই সন্ন্যাসীকে যার কাছে ওই শিয়ালের লেজের বোতলটা ছিল, আর হঠাৎ করে সেটা জ্বলতে শুরু করে, তার মানে আশেপাশে কোনো ফক্স ডেমন রয়েছে। তো এরপর ফক্স ডেমন হিসেবে আমরা রাজকুমারীকে দেখতে পাই, মানে রাজকুমারীর চেহারা তো এখন চেঞ্জ হয়ে গিয়েছে। তো রাজকুমারী যখন ওই সন্ন্যাসীকে দেখে, ওর তো দেখেই হৃদয় খাওয়ার লোভ জাগে, কারণ সে এখন রাক্ষসে রূপান্তরিত হয়েছে আর সৌন্দর্য ধরে রাখতে হলে তাকে হৃদয় খেতে হবে। কিন্তু যখনই সে ওই সন্ন্যাসীর হৃদয় বের করতে যায় তখনই ওই সন্ন্যাসীর রক্ত তার আঙুলে লেগে যায়, আর এর ফলে রাজকুমারীর হাতের আঙুল জ্বলে যায়, কারণ লোকটির পূর্বপুরুষ রাক্ষস শিকারী ছিল বা ডেমন শিকারী ছিল, ডেমন হান্টার। কুমারী এটা কোলাতে পারে না, সে ওখান থেকে পালিয়ে যায়। আর ওইদিকে ওই বার্ড ডেমনটি মানুষের রূপ নিয়ে তখন সন্ন্যাসীর কাছে আসে এবং সব কাহিনী খুলে বলে যে কি হয়েছে। তো এই সব কাহিনী জানার পরে এইবার ওই সন্ন্যাসী দৌড়িয়ে যায় হচ্ছে সেনাপতির কাছে এবং তাকে সবকিছু বলে দেয় যে কিভাবে রাজকুমারী এবং ওই ফক্স ডেমন তাদের দেহ আদান প্রদান করেছে। আর এইদিকে আমরা দেখি রাজকুমারী অলরেডি একটা মানুষের হৃদয় নিয়ে নিয়েছে এবং সেটা যখন খেতে যাচ্ছিল তখন সেনাপতি চলে আসে এবং তাকে থামিয়ে দেয়। এর কারণটা হচ্ছে রাজকুমারী যদি এই হৃদয়টা খায় বা হাতটা খায় সে আর কখনোই মানুষ হতে পারবে না। বাট তখন রাজকন্যা সেনাপতিকে বলে, তুমি তো আমাকে ভালোবাসো না, আমি ডেমন হই বা ডাইনি হই তোমার কি? সেনাপতি বলে, আমি তোমাকেই ভালোবাসি। বাট রাজকন্যা তখন বলে, তুমি না সেদিন নাচের মধ্যে ওই ফক্স ডেমনকে দেখে পাগল হয়েছিল, সৌন্দর্য দেখে, এই জন্যই তো আমি সুন্দরী হয়েছি। তখন সেনাপতি বলে, আমি তোমাকে অনেক সম্মান করি, ভালোবাসি, কিন্তু সাহস করে বলতে পারিনি, কিন্তু ওই ফক্স ডেমনের সৌন্দর্য দেখে আমি কখনোই আকৃষ্ট হইনি, ওর জাদুশক্তি দিয়ে আমাকে আকৃষ্ট করেছিল, আর তুমি যদি এই কথা বিশ্বাস না করো আমি নিজের চোখ তুলে ফেলবো। তো এটা বলে সেনাপতি করে তার চোখ ছুরি দিয়ে কেটে ফেলে। ভাই সিরিয়াসলি খুব কি দৃশ্য। এবং এর ফলে যেটা হয়, ওই ডাইনির যে অশুভ শক্তি ছিল সেটা চলে যায়। আর তারপর রাজকন্যা তার ভুল বুঝতে পারে এবং সেনাপতির সাথে সম্পর্কে জড়ায়, কিন্তু এইবার ওই ফক্স ডেমনকেও তো বাঁচাতে হবে। তো এজন্য সেনাপতি তার সৈন্যদের নিয়ে সবাইকে নিয়ে আক্রমণ করে ওই তিয়ানলান শহরে, যদিও তারা দুর্বল। আর অন্যদিকে ওই বার্ড ডেমন করে কি, ওই শহরের যে জাদুকর তার সাথে ফাইট শুরু করে, কিন্তু জাদুকর অনেক শক্তিশালী ছিল, সেই লেভেলে একটা ফাইট হয় এবং জাদুকর করে কি ওকে তরল দিয়ে আঘাত করতে লাগে, কিন্তু ওকে বাঁচানোর জন্য তখন আমাদের সেই সন্ন্যাসী আসে। কিন্তু ওই সন্ন্যাসী আসলে যেটা হয়, ওই রক্তটা গিয়ে লাগে বার্ড ডেমনের শরীরে, আর এ কারণে বার্ড ডেমনটি সেখানেই ধ্বংস হয়ে যায়, মানে অদৃশ্য হয়ে যায় এবং সেখানে অনেক পাখি চলে আসে। আর সবগুলো পাখি মিলে তখন ওই জাদুকরকে হামলা করে এবং তাকে মেরে ফেলে। মানে বার্ড ডেমন নিজেকে স্যাক্রিফাইস করে জাদুকরকে আটকিয়ে দিয়েছে যাতে জাদু শক্তি দিয়ে ওর সাথে ফাইট না করতে পারে। আর এরপর আমরা দেখি সেনাপতি ওই ডেমন মেয়েটিকে বলে, I mean Fox ডেমনকে, তুমি তোমার হৃদয় নিয়ে নাও, বিনিময়ে রাজকুমারীর জীবন ফিরিয়ে দাও, তাকে মানুষ বানিয়ে দাও। তো এখানে লক্ষ্য ফক্স ডেমন তার মানুষ হওয়ার স্বাদটা পেয়েছিল এবং সে যখন সেনাপতি এবং রাজকুমারীর এত সুন্দর ভালোবাসা দেখে, মানে এমন শক্ত ভালোবাসা দেখে, তখন ডেমন বলে যে আমার স্বপ্ন পূরণ হয়েছে এবং কোনো শর্ত ছাড়াই আমি রাজকুমারীকে মানুষ বানিয়ে দিচ্ছি, তোমার চোখ ঠিক করে দিচ্ছি, তোমরা সুখে শান্তিতে থেকো। আর তারপর ফক্স ডেমন করে কি, তার শরীরকে বিসর্জন দিয়ে বা স্যাক্রিফাইস করে রাজকুমারীকে মানুষ বানিয়ে দেয়, এমনকি তার সৌন্দর্যও রাজকুমারীকে দিয়ে যায়। তার ফলে আমাদের রাজকন্যার মুখের যে ক্ষত ছিল সেটা গায়েব হয়ে যায় এবং সেনাপতির চোখও ঠিক হয়ে যায়। তবে চোখটাও ঠিক হবে হচ্ছে পরবর্তী সূর্যোদয়। আর এর পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই সেনাপতি এবং রাজকুমারী ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছে, আর তখন সেনাপতি তার চোখ থেকে কাপড়টা খুলে ফেলে, মানে তার চোখ ঠিক হয়ে গিয়েছে এবং রাজকুমারীও সুন্দরী হয়ে গিয়েছে, তাদের আর কোনো শত্রু রাজ্যও নেই এবং তারা একসাথে শান্তিতে ঘুরতে থাকে এবং বাকি জীবন সুখে শান্তিতে কাটাবে। আর এরই সাথে চাইনিজ এই গল্পটা শেষ হয়ে যায়। তো যাই হোক, কাহিনীটা খুবই সিম্পল ছিল, তবে খারাপ লাগেনি, আনকমন টাইপের ছিল। আর এটা জাস্ট আমি প্রক্সি দিলাম আর কি, অনেকদিন ভিডিও যায় না এই জন্য প্রক্সি দিলাম। খুব শীঘ্রই আমরা ভালো ভালো কিছু স্ক্রিপ্টের সিনেমা এখানে নিয়ে আসবো, নিশ্চিন্ত থাকো। যদি মাসে 5টা সিনেমাও যায়, ভালো সিনেমায় যাবে, নর্মাল হালতু ফালতু সিনেমার আমরা আনবো না। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই সিনেমা নিয়ে তোমার যদি কোনো মন্তব্য থাকে কমেন্টে করতে পারো। আল্লাহ হাফেজ।